আজকে সূর্য ধামরাইতে ডুবতে চিৎকার দিতে দিতে, কি চিৎকার দিতে দিতে ডুবছে জানেন? লান আউদ ফি হায়াতিক আবাদা। হতে পারে ধামরাইয়ের মানুষ কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। আর এরকম জমিন আমার দেখা আছে এই দুই চোখে, এক রাত্রে মাটির সাথে মিশায়। ওই জমিন দেখা আছে যেই জমিনে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহু তাদমীরা, তোমাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করলেন কি করে? তো নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। রাত্রে ফুর্তি করতে করতে ঘুমায় গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দোজখের ভিতরে। আজকে সূর্য বলতে বলতে তো, কালকে সকালে যদি উঠতে দেখি আরেকটা স্লোগান দিতে দিতে উঠবে, আনা ইয়াউমুন জাদিদ ফাগতানিম, আমি নতুন দিন তোর জন্য সুবর্ণ সুযোগ করে। চলেন আজকে তওবা করি, করবেন? হ্যাঁ, করবেন? হ্যাঁ, আরে করবেন না কেন? দুনিয়ার মানুষ তো আসামিকে তালাশ করে কাঠগড়ায় দাঁড় করাইতে, ক্রেডিট নিতে, ফাঁসির কাস্টে ঝুলাইতে, হাতকড়ি পরাইতে, বেড়ি পরাইতে, আসামি ধরার মাধ্যমে নিজের ফরমেশন বাড়াইতে। আল্লাহ তো এখন ডাকতেছে, মাফ করে দিন। দুনিয়ার সমস্ত নাফরমান আসামিকে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির। বুখারী শরীফে আছে, এখন ডাকতেছে, এখন প্রথম আকাশে, রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে, আজকে 4টা 32-এ ফজরের সময় আল্লাহ ডাকতেছে, একটা মাপ চাবেন না তো? চাবেন? কে কে চাবেন দেখি? পাক্কা ওয়াদা? তাইলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন, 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 অতীত থেকে তওবা করলাম। নামাজ যদি মনের থেকে করে থাকো যুবক, রব্বে কাবার কসম তুমি এখন নিষ্পাপ। যদি আসলেই তুমি লজ্জিত হয়ে পড়ে থাকো, তুমি এখন নিষ্পাপ, তোমার কোনো পাপ নেই। আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আর এই উম্মতের জন্য তো আরো আগে সময় লম্বা হয়ে যেতেছে, এই উম্মতের তো মাপও চাইতে হয় না। আপনি তো জানেন না আপনার ক্রেডিট কত, আপনার দাম কত, ভ্যালু কত, ইজ্জত কত, সম্মান কত আল্লাহর কাছে। মানুষ এসে মানুষ মানুষকে দাম দিতে জানে না। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো, তো এক কাপ চায়ের জন্য মানুষ মারলো কি করে?
বাংলাদেশের পত্রিকা নাই এক কাপ চায়ের জন্য মানুষ মারবে? চায়ের দাম বেশি না বিচির দাম বেশি? বিচি আপনি বুঝবেন না, যুবকরা বিচি বোঝে। ওটার দাম বেশি না চায়ের দাম বেশি? হ্যাঁ, কোনটার দাম বেশি? 10 টাকার বাদামের জন্য বাংলাদেশের পত্রিকায় আছে, 10 টাকার বাদামের জন্য মানুষ ফেলে। মানুষ মানুষের দাম দিতে জানে। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো, হায় হায় হায়, আবার মিডিয়ায় চলে যাবে কথাটা। তাইলে আমার সমাজের মানুষগুলা নিজের পদবিটা অফিস পর্যন্ত সীমাবদ্ধ রাখতো, অফিস পর্যন্ত। অফিসের বাকিরা এসে কোনোদিন হাত দেখাইতো না যে আমি এত বড়। ও তো এই সমাজের ছেলে, ঠিক না? এই ভাষার ছেলে, ঠিক না? এই মাটির ছেলে, ঠিক না? দুনিয়া হাজারো দেশ আছে, অফিসের বাহিরে কোনো পদবি নেই, সিভিলে কোনো পদবি নাই। সিভিলে কোনো, আয় হায়, সত্য পেয়েছে। হ্যাঁ, মানুষ যদি মানুষ হতাম আমরা, মানুষ যদি মানুষকে দাম দিত, তাহলে এখন বলতে বাধ্য অটোওয়ালার থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ হ্যাঁ, 500 টাকার সবজি নিয়ে বসতে উঠতে চান্দা নাই কি করে? ও তো ভাবছে 500 টাকার সবজি 1000 বেচবো, 500 টাকা আমার লাভ হবে, হয়তো আজকের দিনের বাজারটা কোনো মতে ডাইল ভাত হয়ে যাবে, এর থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ, হয় হয়, যা কথা শেষ। তওবা যখন করলেন, নিয়ত করেন নিজেকে দামি বানানোর জন্য কমসে কম একটা কাজ করেন। এই উম্মত যদি একটাই কাজ করে, শুধু পদের মালিক না, শ্বাসে শ্বাসে আমরা যার মোহতাজ সে ডাকে, দামি বানানোর জন্য ডাকে, দামি বানান, জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। এই মাদ্রাসার ছেলেরা পড়ে, মেয়েরা পড়ে, নুরানিতে পড়ে 3 নম্বর হাদিস, মিফতাহুল জান্নাতি আস-সালাহ, গ্যারান্টি দিয়ে পাঠাই দিল। আবার হুকুম দিছে, যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, তোমরা আগেই চিঠি ওকে লেখা দিয়া দাও, সার্টিফিকেট, ও ইমানদার, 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 ইমানদার। সকাল সন্ধ্যায় যাকে মসজিদে আসতে দেখো, তোমরা লাউড স্পিকার দিয়ে ওকে বলা দাও, বাশশিরিল মাশশাইন বিন-নূরিত তাম ইয়াউমাল কিয়াম, বাশশিরিল মাশশাইনা ইলাল মাসাজিদি বিন-নূরিত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন এর চেয়ে বড় আলো কারো কাছে হবে না। হ্যাঁ, মসজিদই তো আছে, দামি হবেন কোত্থেকে? অথচ মুসলমানের ঘরে জন্ম, বিদায় শেষ জায়গায় চলে আসছি। যদি বুঝে আসে, আল্লাম্বা করতে চাইতেছি না, তাইলে আসেন আল্লাহর কাছে তওবা করি, তওবা। নাইলে এই দুনিয়ার দাম দিয়া পোষাবে না। আপনি আর কত বড় দামি দুনিয়াকে, ইতিহাসের পাতায় বড় দামি দামি ব্যক্তিত্বদেরকে পাওয়া যায়। আপনি আর কত দামি, আবু তালেবের চেয়ে দামি। হ্যাঁ, যাকে দেখলে পারস্য সম্রাট দাঁড়ায় যেত, যাকে দেখলে রুম সম্রাট চেয়ার ছেড়া দিত, হ্যাঁ, ওর চেয়ে দামি। বাইতুল্লাহর চাবি যাদের কাছে, বাইতুল্লাহর মোতাল্লি যারা, নাইলে দাদা কেন বলল আমার উট দিয়া দে, অলিল বাইতি রব্বা, বাড়ির মালিক আছে, আমি মোতাল্লি হলে কি হবে, মালিক আছে, ও বাড়ি বাঁচাইলে বাঁচাবে, না হইলে না বাঁচাবে। আবু তালেবের চেয়ে বেশি দামি আপনি, যাকে মুহাম্মদুর রাসূলুল্লাহ কবরে নামাইতেন, দুই হাত দিয়া নামাইছেন, দুই হাত দিয়ে। চিনেন এই দুই হাত? মুহাম্মদুর রাসূলুল্লাহর দুই হাত চিনেন? যার হাতের ইশারা পাইলে ভাগ্য খোলে, শুধু ইশারা করবে। গুইসাপকে ইশারা করছিল আইয়ুহাদ দাব, চিৎকার দিয়ে উঠতেন। জীবিতটা না, মৃত্যু ছিল, মরা ছিল, ও জীবিত হয়ে চিৎকার দিয়া উঠছে পিওর আরবি ভাষায়, লাউড স্পিকারের মতো আওয়াজ দিয়া, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও কিয়ামতের রাজা আমার ভাগ্য ছিল।
সুবহানাল্লাহ,
ওই হাতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দস্তরখানে খায়া হাতটা মুছছেন শুধু। জীবনে উনি এটাকে পানি দিয়ে পরিষ্কার করেন না, আগুন দিয়ে পরিষ্কার করতেন। মেহমানকে অবাক করে দিতেন। মেহমান জিজ্ঞাসা করতো আগুন দিয়ে পরিষ্কার, একটা সুতো তো করলো না, এই জাদু কোত্থেকে শিখলাম? উনি হাসতেন আর বলতেন জাদু না, মুহাম্মদুর রাসূলুল্লাহর হাতের ছোঁয়া।
সুবহানাল্লাহ,
যার হাতের ছোঁয়া লাগলে আগুন সুতা পড়াইতে পারে, ওই হাত দিয়ে কবরে নামাইতে। যার পিঠের ছোঁয়া লাগলে খেজুর গাছের ভাগ্য খোলে। জুমার খুতবা দিতেন খেজুর গাছের পিঠ লাগায়া, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো কানতে দেরি করে, বাচ্চার কান্নাকেও ফেল করেন।
সারা মসজিদ তাকায় তাকায় দেখতেছিল কার বাচ্চা কাঁদে। ভালো মতে কান লাগানোর পরে দেখে খেজুর গাছ কাঁদে। আল্লাহর রসুল নাইমা এসে সান্ত্বনা দিতে, কাঁদিস না, তুই দুনিয়ায় আমাকে খেজুর খাওয়াইতে পারিস না, তুই তো মরা খেজুর গাছ, শুকনা খেজুর গাছ, কোত্থেকে আমাকে খেজুর খাওয়া? তোকে জান্নাতে নিয়ে যাব, তুই খেজুর দিবি, আমি মজা করে খাবো।
সুবহানাল্লাহ।
যতদিন জান্নাতে না নিয়ে যাই তোকে পায়ের নিচে গেড়া দিব, তোর উপরে পা দিয়া মেম্বরে উঠবো। আমার বয়স হয়েছে, আমি আর তারায়া প্রয়াণ দিতে পারি। যার পেটের ছোঁয়া পাইলে রাজ্য বলে আবু তালেবকে দুই হাতের ছোঁয়া পায়, দুই হাতে কবরে না। মনে হয় বুঝবেন না আপনারা। 6 বছর 6 মাস বয়সে, 6 বছর বয়সে মা মারা গেছে, 6 বছর 6 মাস বয়সে দাদা মারা গেছেন। তারপরে আবু তালেবের কাছে আসছেন, ওনার অধীনে আসছেন, ওনার দায়িত্বে আসছেন। মাও নাই, বাবাও নাই, বোনও নাই, ভাইও নাই, কেউ নাই। এতিম, দুনিয়ার এতিমদের লিডার। চাচার বুকে না জানি কত রাত্রে ঘুমাই। এক রেওয়ায়তে আছে, আম্মা যান মারা যাওয়ার পরে 3 বছর আল্লাহ রসুল স্বাভাবিক ছিল, বসে থাকলে বসে থাকতেন, তাকায় থাকলে তাকায় থাকতেন। আবু তালেব 3 বৎসরের যত্ন দিয়া স্বাভাবিক করে ফেলতেন। তাইলে কত রাত্রে যে বুকে, চাচার বুকে ঘুমাইছেন দুনিয়া জানে না। 44 বৎসর লালন পালন, হায় হায়, হাতের ছোঁয়া কোনো কাজ নেই, কোনো কাজ। বরং কিতাবে পাওয়া যায় আল্লাহ রসুল রাইখা উপরের দিকে তাকায় চোখের পানি ছেড়ে একটা চিৎকার দিতে, আম্মি আম্মি, চাচা চাচা চাচা, মা তারাক্তালি সাবিলা, আমার জন্য কোনো সুযোগ রেখা গেলেন না, আমি আপনার কিচ্ছু করতে পারলাম, আপনি আমার কোনো কথাই কর্ণপাত করলেন না, কোনো কথাই মানলেন না। আপনি আর চেয়ে বেশি দামি দুনিয়াতে, আপনি আবু তালেবের ইতিহাসই জানেন না। এই জন্য আসেন তওবা করি আল্লাহর কাছে তওবা। আজকে সূর্য তো আমরাই যে ডুবতে চিৎকার দিতে, কি চিৎকার দিতে দিতে ডুবছে জানেন? লান আউদ ফি হায়াতিক আবাদা। হতে পারে ধামরাইয়ের মানুষ কাল সকালে কেউ তোমরা আমাকে উঠতে দেখবে না। আর এরকম জমিন আমার দেখা আছে এই দুই চোখে, এক রাত্রে মাটির সাথে মিশায়। ওই জমিন দেখা আছে যেই জমিনে ঈসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করছিলেন, কাইফা দাম্মারাকুমুল্লাহ তাদমীরা। তোমাদেরকে আল্লাহ সমূলে ধ্বংস করলেন কি কইরা? তো নিচের থেকে আওয়াজ আসছে, বিতনা বিল আফিয়া আসবাহনা ফিল হাবিয়া। রাত্রে ফুর্তি করতে করতে ঘুমায় গেছি, সকালে উঠা দেখি হাবিয়া দুজকের ভিতরে। আজকে সূর্য বলতে বলতে কালকে সকালে যদি উঠতে দেখি আরেকটা স্লোগান দিতে দিতে উঠবে, আনা ইয়াউমুন জাদিদ ফাগতানিম, আমি নতুন দিন তোর জন্য সুবর্ণ সুযোগ করে। চলেন আজকে তওবা করবেন?
আল্লাহ আল্লাহ।
হ্যাঁ করবেন? হ্যাঁ, আরে করবেন না কেন? দুনিয়ার মানুষ তো আসামিকে তালাশ করে কাঠগড়ায় দাঁড় করাইতে, ক্রেডিট নিতে, ফাঁসির কাস্টে ঝুলাইতে, হাতকড়ি পড়াইতে, বেড়ি পড়াইতে, আসামি ধরার মাধ্যমে নিজের ফরমেশন বাড়াইতে। আল্লাহ তো এখন ডাকতেছে, মাফ করেন জন্য। দুনিয়ার সমস্ত নাফরমান আসামিকে ডাকতেছে, হালমিন মুস্তাগফির। বুখারী শরীফে আছে, এখন ডাকতেছে, এখন প্রথম আকাশে রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে। আজকে 4:32 ফজরের সময় আল্লাহ ডাকতেছে, একটা মাপ চাবেন না তো? চাবেন? কে কে চাবেন দেখি? পাক্কা ওয়াদা? তাইলে বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম। নামাজ যদি মনের থেকে করে থাকো যুবক, রব্বে কাবার কসম তুমি এখন নিষ্পাপ। যদি আসলেই তুমি লজ্জিত হয়ে পড়ে থাকো, তুমি এখন নিষ্পাপ, তোমার কোনো পাপ নেই। আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লা। আর এই উম্মতের জন্য তো আরো আগে সময় লম্বা হয়ে যেতেছে, এই উম্মতে তো মাপও চাইতে হয় না। আপনি তো জানেন না আপনার ক্রেডিট কত, আপনার দাম কত, ভ্যালু কত, ইজ্জত কত, সম্মান কত আল্লাহর কাছে। মানুষ এসে মানুষ মানুষকে দাম দিতে জানে না। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো তো এক কাপ চায়ের জন্য মানুষ মারল কি করে? বাংলাদেশের পত্রিকায় নাই এক কাপ চায়ের জন্য মানুষ মারতে। চায়ের দাম বেশি না বিচির দাম বেশি? বিচি আপনি বুঝবেন না, যুবকরা বিচি বুঝে। ওটার দাম বেশি না চায়ের দাম বেশি? হ্যাঁ, কোনটার দাম বেশি? 10 টাকার বাদামের জন্য বাংলাদেশের পত্রিকায় আছে, 10 টাকার বাদামের জন্য মানুষ ফেলে। মানুষ মানুষের দাম দিতে জানে। মানুষ যদি মানুষকে দাম দিতে জানতো, হায় হায় হায়।
আবার মিডিয়ায় চলে যাবে কথাটা, তাইলে আমার সমাজের মানুষগুলা নিজের পদবিটা অফিস পর্যন্ত সীমাবদ্ধ রাখতো, অফিস পর্যন্ত। অফিসের বাকিরা এসে কোনোদিন হাত দেখাইতো না যে আমি এত বড়। ও তো এই সমাজের ছেলে, ঠিক না? এই ভাষার ছেলে, ঠিক না? এই মাটির ছেলে, ঠিক না? দুনিয়া হাজারো দেশ আছে, অফিসের বাহিরে কোনো পদবি নেই, সিভিলে কোনো পদবি নাই, সিভিলে কোনো, হায় হায় সত্য পেয়েছে। হ্যাঁ, মানুষ যদি মানুষ হতাম আমরা, মানুষ যদি মানুষকে দাম দিত, তাহলে এখন বলতে বাধ্য অটোওয়ালার থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ হ্যাঁ, 500 টাকার সবজি নিয়ে বসতে উঠতে চান্দা নাই কি করে? ও তো ভাবছে 500 টাকার সবজি 1000 বেচবো, 500 টাকা আমার লাভ হবে, হয়তো আজকের দিনের বাজারটা কোনো মতে ডাইল ভাত হয়ে যাবে, এর থেকে চান্দা নাই কি করে? হ্যাঁ, হয় হায়। যা কথা শেষ, তওবা যখন করলেন, নিয়ত করেন নিজেকে দামি বানানোর জন্য কমসে কম একটা কাজ করেন। এই উম্মত যদি একটাই কাজ করে।